This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদিয়ার শান্তিপুর থানার উদয়পুরে বারো নম্বর জাতীয় সড়কের ধারে নোংরা আবর্জনার বস্তা থেকে একাধিক ভোটার পরিচয়পত্র উদ্ধার হওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। নদিয়ার শান্তিপুর থানার উদয়পুরে বারো নম্বর জাতীয় সড়কের ধার থেকে নোংরা আবর্জনার বস্তা ভর্তি একাধিক ভোটার পরিচয়পত্র উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার সকালে পথচারীরা আবর্জনার মধ্যে পরিচয়পত্রগুলি দেখে পুলিশকে খবর দেন। জানা গেছে, উদ্ধার হওয়া এসব পরিচয়পত্র নদিয়া জেলার নয়, উত্তর চব্বিশ পরগনার। কে বা কারা এই পরিচয়পত্র ভর্তি বস্তা জাতীয় সড়কের পাশে ফেলে গেল তা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। ঘটনাটি সামনে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। এদিকে বৃহস্পতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়া জেলা সফর থাকায় ঘটনাটিকে ঘিরে জেলা জুড়ে আলোচনা তীব্র হয়েছে।
একজনা চাষি যাচ্ছিল মাঠে চাষের জন্য, কলা কাটবে বলে, তা দেখে বস্তাটা ফেটে গেছে, পা দিয়ে নাড়া মারতে এই এগুলো বেরিয়েছে, এই ভোটের ছবিগুলো। তারপরে আমাকে ডাক দিল, আমি লাঠি দিয়ে বাড়ি মারলাম, দেখছি এগুলো হুড় হুড় করে বেরোচ্ছে। এই কার্ড কার্ড আছে, সিডি ক্যাসেট আছে অনেক, আরও কাগজপত্র কত রকম কী আছে আমি তো পড়াশুনো জানি না, তা দেখছি পড়ে রয়েছে।
কতগুলো ভোটার?
তাই চার পাঁচশো হবে এখানে রয়েছে, আরও রয়েছে ভেতরে সব।
আচ্ছা।
কাঠগুলো পুরানো হয়েছে, পুড়িনি, কিছু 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 পুড়েছে, এখানে বহুত কাঠ রয়েছে এখন।
ভোটার কার্ড তো উদ্ধার হবেই, এসআইআর চলছে যে। এই ভোটার কার্ডগুলো আসলে লাল চুল কানে দুলদের। এই ভোটার কার্ডগুলো ব্যবহৃত হয় হচ্ছে নির্বাচনের দিন, বস্তা থেকে বেরোয়, লাল চুল কানে দুলরা এই ভোটার কার্ডগুলো নেয় আর লাইনে দাঁড়িয়ে পড়ে তৃণমূলকে ভোট দিয়ে চলে আসে। এই ভোটেই তো তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে। আমরা অবিলম্বে তদন্ত চাইছি, নির্বাচন কমিশন তদন্ত করুক, পুলিশ তদন্ত করুক, তা না হলে সিবিআই তদন্ত করুক, বের করুক এই ভোটার কার্ডগুলো কোথা থেকে কিভাবে উদ্ধার হলো। এই সমস্ত voter card, false voter card, নকল ভোটার কার্ডের বিনিময়ে তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় ক্ষমতায় আছে। তাই এই ভোটার কার্ড উদ্ধার হচ্ছে মানে, এই ভোটার কার্ড ফেলে দিচ্ছে মানে আসন্ন ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
এসব ভোটের কার্ড উদ্ধার হয়েছে, এটা অন্য জেলার ভোটের কার্ড, কারণ আমরা দেখেছি যেটুকু সূত্রে খবর পেলাম তাতে এটা অন্য জেলার ভোটার I card বারো নম্বর জাতীয় সড়কের পাশে পাওয়া গিয়েছে। এটা বিজেপির কারসাজি, কারণ আগামীকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নদিয়া জেলায় আসছেন। এই এসআর নিয়ে যে একটা আতঙ্ক সারা রাজ্য জুড়ে, যে একটা মৃত্যু মিছিল যা শুরু হয়েছে, সেইটার বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল নদিয়া জেলায় আসছে। তার আগে এই বারো নম্বর জাতীয় সড়ক দিয়ে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবে, যার জন্য এই অন্য জেলার থেকে এই সব ভোটের I card নিয়ে এসে অন্তত বিজেপির কারসাজি তারা এখানে ফেলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করার একটা চেষ্টা চলছে।